বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে যেই টপিক নিয়ে কথা বলতে চলেছি সেটা হচ্ছে, একটি ভাই কমেন্টে বারবার বলছে, ভাই আমার গাছ তুবড়ে যাচ্ছে এবং হলুদ হয়ে যাচ্ছে, করণীয় কী? তো আজকে সেই বিষয়টা নিয়ে আমি কথা বলবো। তো প্রথমত গাছ তুবড়ে যাওয়ার কয়েকটি কারণ আমি বলি। আপনারা যখন জমিতে সেচ দেন, হ্যাঁ, জমিতে সেচ দেওয়ার ফলে আপনার এই যে গোড়ার দিকে যখন পানি উঠে যায়, যাওয়ার পরে যখন আপনারা এই যে ক্লোজ থেকে একেবারে কোল থেকে যখন আপনারা সার প্রয়োগ করেন, তখন এই গাছে এটা সহ্য করতে পারে না। না পারার কারণে গাছ অনেক সময় যে আপনার তুবড়ে যায়, তারপরে হচ্ছে গাছের আগা আছে এমন এমন বসে যায়, হ্যাঁ, গাছের আগা বসে যায়, হলদেটে ভাব হয়ে যায়, এই যে এমন হয়ে যায়। এটা হচ্ছে সেচ সেচ দেওয়ার ফলে এই যে যখন মানুষ আমরা সার ব্যবহার করি, করার ফলে আমাদের হচ্ছে সাথে ঠিক এমনটা হয়। মানে সেচের সাথে আপনারা পানিতে যখন সার দেন, ওটা গাছ সরাসরি সহ্য করতে পারে না। সরাসরি পানির সাথে সার ড্রাগন বা গাছ কিন্তু কখনো সহ্য করতে পারে না। হ্যাঁ, এই বিষয়টা আপনারা সবাই খেয়াল রাখবেন যে সে সার দেওয়ার কারণে শিকড়ে নরম আগাগুলো পচে যাচ্ছে কিনা। এবং গাছ হচ্ছে আপনার যারা ট্যালিস সিস্টেমে করেছেন, এই যে এই প্লার থেকে এই যে এই প্লার থেকে ওই প্লার, হুম, ওই সামনের পিলার পর্যন্ত মাঝখানে যেই অংশটুকু আছে এটা কিন্তু বাঁশের চটার উপরে নির্মিত। তো কিছু কিছু গাছে আপনারা দেখবেন হচ্ছে আপনার গাছ এই মাঝখান থেকে শিকড় করে এইভাবে সোজা নিচে নামিয়ে দিবে। এই যে এখানে দেখেন, এখান থেকে শিকড় করেছে, করে সরাসরি কিন্তু ভালোভাবে দেখানো যাচ্ছে না। তো ভিউয়ার্স আপনারা দেখেন, এই যে উপর থেকে শিকড় করে এই যে চটার মাঝখান দিয়ে এই যে মাটিতে নামিয়ে দিয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এই শিকড়টা যদি না করে, হ্যাঁ, মাঝ বরাবর থেকে শিকড় ছেড়ে সরাসরি মাঝখান দিয়ে চটার মাধ্যমে মাটিতে লেবে আসে। তো এই শিকড় যদি হচ্ছে আপনার বাগান ভিউয়ার্স, যদি এই শিকড় আপনার ড্রাগন গাছগুলো করে না থাকে, তাহলে শেষ সার দেওয়ার পরে গাছ তুবড়ে যেতে পারে। এছাড়া তুবড়ানোর জন্য আমরা যে ট্রিটমেন্ট নিতে পারি, যদি আপনার গাছ এমন ধরা যদি নতুন ডোগা হয় বা এটা যদি পরিপক্ক না হয়, যেমন ধরেন এই যে এই ডালগুলো পরিপক্ক নয়, হ্যাঁ, এই ডালগুলো এখন তুবড়ে গিয়েছে, তো এই ক্ষেত্রে আমরা কি করব? এমন নতুন ডাল তুবড়ে গেলে আমরা কিন্তু কোনো ধরনের ওষুধ প্রয়োগ করে যদি এটাকে শক্ত করতে চাই, তাহলে এই গাছের পরিণাম হবে এমন। এই যেমন ওষুধ দেওয়ার ফলে এই যে এখানে গাছটা তো কোনো রোগ নাই, এতে তো কোনো আপনার রোগ নাই, দেন আপনি যখন কোনো কারণ ছাড়া ওষুধ দিবেন, এই যে এমন একটা লালচে বর্ণ চলে আসবে। তো সেক্ষেত্রে করণীয়, এখন যেহেতু গাছ তুবড়ে গিয়েছে, তো সেক্ষেত্রে আপনারা হচ্ছে একটু অপেক্ষা করবেন, পাঁচ থেকে সাত দিন পর এমনিতেই গাছ শক্ত হয়ে যাবে। যাওয়ার পরে আপনারা হচ্ছে বিশ এম এল অ্যামিস্টার টপ এবং পাঁচ গ্রাম নাটিভো গাছকে ভিজিয়ে ভিজিয়ে স্প্রে করবেন, গোড়া থেকে আগা পর্যন্ত স্প্রে করে দিবেন, গাছ শক্ত এবং পরিপক্ক হয়ে যাবে। এভাবে প্রতিনিয়ত নিয়ত দশ দিন পর পর গাছে আপনারা স্প্রে করবেন, ইনশাল্লাহ আপনাদের গাছ ভালো হয়ে যাবে।